আসসালামু আলাইকুম। আপনারা অনেকে জানতে চেয়ে থাকেন মাছ চাষের সঙ্গে সবজি চাষ কী পরিমাণে লাভ হয়। তো আমার এইখানে আড়াইশো শতাংশ মাছের ঘের আছে, অর্থাৎ পুকুর বলা যাবে না, তবে পুকুর আছে সীমিত কিছু অংশ। এখানে মূলত আমাদের কেমন লাভ হয় সেই ধারণাটা আপনাদের ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। তবে সঠিক ধারণা এখান থেকে দেওয়া সম্ভব হবে না, কারণ কোনো বছর সবজির দাম ভালো থাকে, কোনো বছর কম থাকে। তবে আলহামদুলিল্লাহ এবছর সবজির দাম ভালো হলেও ফলন ভালো না, কারণ বিগত তিন মাস যাবৎ একটানা বৃষ্টি ছিল, তো সে সময় খুব একটা সবজি হয় নাই। এরপর আপনাদের বেসিক ধারণা দেওয়ার চেষ্টা করব। যেমন ধরেন যে আমার এই আড়াইশো শতাংশ পুকুরের পাশে পুরো সাইড দিয়ে সবজি করা হয়, একটার পরে একটা, অর্থাৎ বারো মাসিটা থাকে, কোনো সময় এটা যে অফ থাকে এরকম না, হয়তো বা যখন শশা থাকে না তখন টমেটো থাকে, যখন টমেটো থাকে না তখন লাউ থাকে, বা লাউ থাকে না তখন মিষ্টি কুমড়া থাকে, অর্থাৎ সাইকেল বাই সাইকেল একটার পর একটা থাকেই। তো আমি সহজে যেটা বলতে চাচ্ছি যে আমাদের এই যে ঘের, অর্থাৎ মাছ, মাছে যে খরচ হয় এই খরচগুলো পুরোটাই আমাদের এই সবজি থেকে উঠে আসে, বা এছাড়া আমাদের ফ্যামিলি যত খরচ আছে টুকিটাকি বা আমাদের খাওয়া দাওয়া সব এই সবজি দিয়েই চলে। সহজ হিসাব, এই সবজির টাকা দিয়েই আমাদের প্রজেক্টে মাছ দেওয়া পর্যন্ত, মাছ বিক্রি করা পর্যন্ত যাবতীয় যত খরচ সব এই সবজির টাকা দিয়েই করা হয়। তার মানে আমাদের পুরো মাছের টাকাটা আল্লাহ দিলে লাভ থাকে এবং এই সবজির টাকাটা আমাদের খরচে লেগে যায়। অনেক সময় দেখা যায় যে আপনার এই সবজিতেও অনেক সময় এক্সট্রা লাভ হয় এবং মাছেরটা তো হয়ই। ম্যাক্সিমাম মানুষের একটা কমন প্রশ্ন যে ভাই মাছের পুকুরের উপরে সবজি চাষ করলে যখন সবজিতে কীটনাশক প্রয়োগ করা হয় তখন মাছ মারা যায় কিনা? তাদের জন্য উত্তর হচ্ছে না, মাছ মারা যায় না। তবে অতিরিক্ত পরিমাণে যদি কীটনাশক প্রয়োগ করেন সেক্ষেত্রে মাছ মারা যাবে। তাহলে পরিমাণটা কি? পরিমাণ ধরেন আপনার কীটনাশক যখন কিনবেন তখন ওই কোম্পানি বলেন বা কীটনাশক দোকানদার আপনাকে বলে দেবে যে আপনি সবজিতে কি পরিমাণে কীটনাশক ব্যবহার করতে পারবেন। ওই পরিমাণে কীটনাশক যদি আপনি সবজিতে ব্যবহার করে থাকেন সেক্ষেত্রে আপনার মাছে কোনো সমস্যা হবে না। আমাদেরও এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ এরকমটা হয় নাই, বা আমাদের এলাকায় কারোরই এরকম সমস্যা হয় নাই যে সবজিতে কীটনাশক দিতে যেয়ে মাছ মারা গেছে। এখন আরও একটা যদি বলি লাভের কথা, যে আমাদের পুরো মাছের টাকাটা লাভ হয়। এখন আমরা যদি প্রজেক্টটা আরও পঞ্চাশ বিঘা করতাম বা একশো বিঘা করতাম, তার পাশাপাশি যদি এরকম সবজি করতাম সেক্ষেত্রে কিন্তু এত পরিমাণে লাভ হতো না, কারণ এইখানে পুরো কাজটাই আমাদের পারিবারিকভাবে করা হয়। যেমন ধরেন আমার আব্বু সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খাওয়ার টাইম বাদে এই প্রজেক্টেই কাজ করে। এর বাইরে যখন আমাদের একটু মাঝে মধ্যে লেবার প্রয়োজন হয় তখন লেবার নেই, অর্থাৎ আপনার নিয়ন্ত্রণে প্রজেক্ট করা লাগবে।